So guys, Ranbir Kapoor and Sai Pallavi, তো যেমন কি আমরা জানি যে ভাই নীতিশ তিওয়ারির আপকামিং মুভি Ramayana, তো এই মুভিটা একটা গ্র্যান্ড লেভেলে শ্যুট হতে চলেছে। আর এই মুভিটা not only grand level, এই মুভির যে ভিএফএক্স ইউনো যেটা খুবই ম্যাটার করে এই ধরনের মুভিতে, তো এই মুভির যে ভিএফএক্স হবে সেটা ভাই Hollywood লেভেলের হবে, ঠিক আছে। তো এটাই শোনা যাচ্ছে আর কি যে ভাই এই মুভির যে ভিএফএক্স হবে সেটা ভাই Hollywood লেভেলের হবে। আর নীতিশ তিওয়ারি সেরকমই একটা সেই লেভেলের ভিএফএক্স টিমকে হায়ার করতে চলেছে। এবার not only that, এই মুভির জন্য Ranbir Kapoor voice আর ডিকশনের ট্রেনিং নিচ্ছে, মানে তার যে আওয়াজটা, সে যে ডায়লগ ডেলিভারি করবে সেটা কী ধরনের হবে, সেই ভয়েসের স্ট্রাকচারটা কেমন হবে, বা সেই যে ডিকশনটা, সেই যে ল্যাঙ্গুয়েজটা, I think I I think আমি আমার যতটা মনে হচ্ছে, আমি যতটা জানি যে ভাই Ramayana এর মতো একটা মুভিতে সংস্কৃত ল্যাঙ্গুয়েজটার ইউজ হবে, ঠিক আছে। তো সেই যে ডিকশন, সেটা কীভাবে বলবে, সেই ডায়লগটা সে কীভাবে ডেলিভারি করবে, শুনতে কেমন লাগবে, সেই সবেরই ট্রেনিংয়ের মধ্যে, সেই সব ট্রেনিংয়ের প্রসেসের মধ্যে দিয়ে এখন Ranbir Kapoor যাচ্ছে, ঠিক আছে। আর ভার্সাটাইল অ্যাক্টার হওয়ার কারণে রণবীরের এই প্রসেসটা খুব ভালো লাগে, I mean সে এনজয়ও করছে। তো I think Nitish Tiwari এই মুভিটার মধ্যে খুবই খুবই ডিটেলস অ্যাড করতে চলেছে। I think সে কোনো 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 খামতি রাখতে চাইছে না, ঠিক আছে। যেটা যেটা আমরা প্রিভিয়াস দেখতে পারি যে ভাই কিছু কিছু মুভি যেগুলো ভাই এই ছোটো ছোটো ডিটেলসের জন্য, ডিটেলিংয়ের জন্য জাস্ট অডিয়েন্সের থেকে খুবই খারাপ রেসপন্স পেয়েছে, ঠিক আছে। মানে সেই মুভিগুলো আমরা দেখতেই পারি যে ভাই আদি পুরুষ কী লেভেলে ডিজাস্টার হয়েছিল, কী লেভেলে অডিয়েন্সের থেকে একটা নেগেটিভ রিভিউ পেয়েছিল। তো সেই জিনিসটা নীতিশ তিওয়ারি সেই জিনিসটা নীতিশ তিওয়ারি আর রিপিট করতে চাইছে না, ঠিক আছে। কারণ আমরা জানি যে ভাই নীতিশ নীতিশ তিওয়ারি যে কটা মুভি করেছে, I mean আমি তার দঙ্গল মুভিটা দেখেছি, আর সে আরও মুভিস করেছে, বাট দঙ্গল মুভিটা আমি দেখেছিলাম যে যেখানে সে অনেক ডিটেলিং অ্যাড করেছিল, ঠিক আছে। লাইক হরিয়ানভি যে ল্যাঙ্গুয়েজটা, সেখানে যে হরিয়ানভি যে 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 যেভাবে হরিয়ানভি বলেছিল সে অ্যাক্টারগুলো ওই মুভিটাতে, সেটার মধ্যে একটা ডিটেলিংয়ের ব্যাপার ছিল, ঠিক আছে। তারা খুবই প্রপারভাবে ওই ল্যাঙ্গুয়েজটা, ওই অ্যাকশনটাকে ধরেছিল মুভিটার মধ্যে। সেই কারণে ভাই মুভিটা অতটা খুব নিখুঁত লেগেছিলো, ঠিক আছে। মুভিটা ওয়ার্ক করেছিল যে ভাই হ্যাঁ, এই যে হরিয়ানভি ক্যারেক্টারগুলোকে দেখাচ্ছে, তাদেরকে দেখে মনে হচ্ছিলো হ্যাঁ সত্যিই এরা হরিয়ানা থেকেই বিলং করে। মানে সুন্দরভাবে তারা বলেছিল মুভিটা, যে ডায়লগগুলো দিয়েছিল আমির খান অ্যান্ড বাকি যে মেয়েগুলো ছিল, তাদেরকে ভাই কোনো দিক থেকে মনে হচ্ছিল না যে ভাই এরা হরিয়ানভি নয়, তাদেরকে প্রপার হরিয়ানভি লাগছিল, ঠিক আছে মুভিটাতে। আর মুভিটা ওয়ার্কও করেছিল যেমন কি আমরা জানি। তো নিতেশ তিওয়ারি ডিটেলিং অ্যাড করাতে ভাই মাস্টার, সে এই মুভিটা খুব ইম্প্যাক্টফুল বানাতে চলেছে, গ্র্যান্ড স্কেলে বানাতে চলেছে, আর এর ভিএফএক্স হবে হলিউড লেভেলে। আর ভাই Ranbir Kapoor এই প্রসেসের মধ্যে ঢুকে পড়েছে, সে খুব মনোযোগ দিয়ে এই প্রসেসটার মধ্যে দিয়ে যাচ্ছে আর সে এনজয় করছে, যেটা কি শোনা যাচ্ছে। এবার এই মুভিতে সাই পল্লবী আছে, যেমন কি আমরা জানি যে ভাই সাউথের অ্যাক্ট্রেস সাই পল্লবী। আচ্ছা, সাই পল্লবী কি এর আগে কোনো হিন্দি মুভি করেছে? I don't think so. আমার যতটা মনে পড়ছে এটা এটা হয়তো তার ফার্স্ট বলিউড মুভি হতে চলেছে। আর এটা তো I think pan India লেভেলে রিলিজ হবে, ঠিক আছে। তো ভাই I think I think এটা একটা এটা একটা দারুণ Ramayana হতে চলেছে, ঠিক আছে। এটা একটা প্রপার Ramayana হতে চলেছে, কারণ দঙ্গল দঙ্গলের মধ্যে আমরা দেখতে পারি যে ভাই কীভাবে সে স্টোরিটাকে বিল্ড আপ করেছিল। আর I think Ramayana এর মতো একটা স্টোরি, একটা গ্রন্থ, I think এটাকে এটাকে I think Nitesh Tiwari just ফাটিয়ে দেবে। I think সে তিন ঘন্টার মধ্যে দেখাতে সক্ষম হবে, ঠিক আছে, ঠিকঠাক করে, কারণ সে রিসার্চ অ্যান্ড অল সব কিছু করেই মুভিগুলো করে। আর Ranbir Kapoor তো ভাই আমরা জানি যে ভাই কী ধরনের actor. R I think সাই পল্লবীও ভালোই অ্যাক্ট্রেস, খুব ভালো বলবো না, বাট I think সে ভালো। তার আমি কোনো মুভিজ দেখিনি, বাট তার কিছু।